আসসালামু আলাইকুম, আপনাদেরকে আরেকটা ভিডিওতে স্বাগত। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা এসি পাইপ চেঞ্জ করতেছি, লিক ঠিক করতেছি, ওইটার পাইপ চেঞ্জ করব। তো এ হচ্ছে আমার এসির পাইপ, দেখেন যে এটা হচ্ছে আমার এসির পাইপ, এটা হচ্ছে নতুনটা, আমি এটা চেঞ্জ করব। তো গাইস, এই হচ্ছে আমার আউটডোর, আউটডোরের পাইপ হচ্ছে এটা পুরাতনটা, আমি এটা খুলবো এখন। পুরাতন আউটডোর এইটা আমার। তো সো এটা অনেক ডিস্টার্ব দিচ্ছে, অনেক আমি লিক খুঁজে পাই নাই অনেক দিন ধরে। তো অবশেষে কনফার্ম হলাম যে পাইপের মধ্যে এটা লিক আছে, তো আমি পাইপটা চেঞ্জ করে দেবো, ফুল নিউ লাগাই দিব।
অবশেষে দেখেন আমি এটা লিক খুঁজে পেয়েছি। দেখেন এটা পাইপটার মাঝখানে ভেঙে গেছে, মচকায় গেছে আর কি। এটা একটা গার্ডারের মাঝখানে ছিল, যার কারণে এটা ধরা যায় না যে এটাই জায়গায় লিক আছে।
অবশেষে আমি আমার এসিটার লিক খুঁজে পেলাম এবং গ্যাস দিতেছি এটাতে। এই দেখেন, এটা হলো আমার এসি, এটার গ্যাস লিক ছিল পাইপের মধ্যে। এই যে দেখেন নতুন পাইপ লাগাইছি এটার মধ্যে, এখন গ্যাস দিতেছি এটাতে। তো সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।